Hello dear viewers, welcome to my recorded video. একটা রেকর্ডেড ভিডিও করে দিচ্ছি। এটা হচ্ছে ওই যে খানভিলার চারতলা, যেখান থেকে আমরা একটা পাশ, ওই পাশটা বন্ধ, কিন্তু এই পাশ থেকে আমরা আসলে আপনাদের দেখাই দিচ্ছি যে অনেক অনেক বুট আসছে, আর যেটা আপনাদেরকে না বললে পরে আপনারা কিন্তু এরপরে আর হয়তো বা দেরি হয়ে গেলে আপনারা কিন্তু বুট পাবেন না। সো সব দারুণ দারুণ জিনিস আসছে যেগুলো আপনারা নিলে পরে হ্যাপি হবেন, এটা শিওর। অনেক সাইজও আসছে, উনচল্লিশ চল্লিশ থেকে শুরু করে যে সাদা শু আবার আসছে, এটা খুব চলে ভালো, পার্টি প্রোগ্রামের জন্য খুব ভালো চলে। এরকম অনেক বুট আসছে যেগুলো দেখার মতো। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর চেলসি বুটগুলো আসছে। এটা একটু আমি একটু ভিডিও করে দিলাম যাতে করে আপনাদের যদি এরকম চুয়াল্লিশ পঁয়তাল্লিশও লাগে এরকম চেলসি ডাবল জিপারের সুয়েড লেদার অরিজিনাল আপার অরিজিনাল এই সোলের, তাহলে আপনারা কিন্তু এখানে পাবেন। এই যে এখানে দেখেন অনেক প্রকার বুট আছে এবং এখানে লেডিস ব্যাগ আছে, কিছু লেডিস শু আছে, আর লেডিসের যে চেলসি বুট এগুলো আবার কিছু আসছে, ঠিক আছে। এগুলো আপনারা চাইলে কিন্তু যদি আত্মীয় স্বজন বিদেশে থাকে এগুলো কিন্তু নিয়ে দিতে পারেন। ছেলেদের চেলসিগুলো চমৎকার, এগুলো আপনারা কিন্তু এখানে অ্যাভেলেবল পাবেন খান বিলার চারতলা, অর্থাৎ মিরপুর দশ নম্বর মেট্রো রেলের পিলার নাম্বার টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পাশে দেখবেন যে এখানে আছে এই যে শাহজালাল ইসলামী ব্যাংক আছে না, ওই ব্যাংকের ঠিক পেছনেই খানবিলা, বহুল পুরাতন, এটা আমাদের ইয়েতে গুগলেও আছে। খানবিলার চারতলা আসলে এরকম ধরনের, এটাও যেমন বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন, এই যে বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে। এরকম উচ্চতার জন্য, ভালো উচ্চ হিলের জন্য এইসব চেলসি এখানে আসলে পাবেন। তাছাড়া পাগলা বুট আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ পাগলা বুটের যে কিছু আয়োজন আছে অল্প, যেমন এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশে অনলি এক জোড়া আছে। এটা নিয়ে আসলে প্রশ্ন করে লাভ নাই, এটা চমৎকার একটা বুট আছে, যদি কারো লাগে তাহলে নিতে পারেন। লাসুকির যে অক্সফোর্ড বুট, যেটা অক্সফোর্ড বুট এটা আসছে কিছু বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম অক্সফোর্ড বুট আপনারা এখানে পাবেন। এরকম কিছু বুট আছে যেগুলো পাবেন হচ্ছে আপনার আসলে অরিজিনাল কিছু ক্রিম জিনিস, ক্রিম আসলে ক্রিম, সলিড ক্রিম, এগুলো আপনি এখানে পাবেন। এই যে সব জিনিসগুলো এখানে পাবেন, দেখছেন চমৎকার চমৎকার জিনিস এগুলো। এটা শুধুমাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজের হবে, আবার এটা নিয়ে প্রশ্ন করে লাভ নাই যে সাইজ আছে উনচল্লিশ চল্লিশ, তাহলে কিন্তু দিতে পারবো না, কেমন। এই যে এরকম সুন্দর সুন্দর জিনিস, তো এক্সপোর্টের জিনিসগুলো আসছে, আপনারা দেরি না করে যদি এগুলো নিতে চান তাহলে খানবিলার চারতলাতে আসবেন, ফোন করে আসবেন। ফোন করে আসলে আপনি দেখবেন যে এখান থেকে প্রচুর বুট আছে। এখান থেকে চেলসিগুলো দেখেন, এই যে চেলসিগুলো দেখছেন, এই চেলসিগুলো আপনারা যদি চোকার চেলসিগুলো নিতে চান, এই চোকার চেলসিগুলো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এগুলো অনেকগুলো আসছে লাসুকির। এই দেখেন এরকম বুট অনেক আছে, এই যে দেখেন বুট, ঠিক আছে। সো আমি একটা নজর দেখিয়ে রাখলাম, আরও খুলতেছি, আরও আসতেছে। আপনারা দেরি না করে আপনারা যদি এগুলো গ্র্যাব করতে চান তাহলে আপনারা কিন্তু মিরপুর দশ নম্বরে আসেন এবং সরাসরি মেসেজ দিলেও, যেমন এই বুটটা সম্বন্ধে মেসেজ দিলেন কিন্তু কত সাইজ, আমি একটাই আছে বলে দিই, এটা হচ্ছে অনলি আছে হচ্ছে চল্লিশ, মানে একচল্লিশে পায়ে হবে, একজন নিতে পারবেন, একজন, ঠিক আছে। Thank you very much. Chelsea চল্লিশ একচল্লিশ এক জোড়া নিতে পারবেন। এরকম এই যে অনেকগুলো সুন্দর সুন্দর চেলসি আসছে। ভালো থাকুন, দেখা হবে, ঠিক আছে। দুই জায়গায় পাবেন, রমজান বিলা খানবিলা দুই জায়গাতেই বুটের সমাগম হয়েছে, আসেন।